নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে উড়ানের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি মহারাজের তো সেই মানে একগুয়ে জেদ যে সে কারোর কাছ থেকে কোনো সেবা নেবে না, মানে নার্স আসছে তাকে ওষুধ লাগানোর জন্য, নার্সের হাত দিয়েও লাগাবে না, পূজা লাগাতে গেলে তাকেও লাগাতে দেবে না, বলছে সে নাকি নিজের সেবা নিজেই করবে। তখন নার্স বলছে পূজাকে, আপনি একটু বোঝান, ওনার তো ব্যান্ডেড করতে হবে। তখন পূজা বলছে লাভ নেই, উনি আমার কথা শুনবেন না, ওনার কাউকে প্রয়োজন নেই, আমাকেও না। এই বলে পূজা ওখান থেকে রেগে চলে যায়। পূজার পেছন পেছন তার শ্বশুরমশাই যায়। এদিকে নার্সও খুব বিরক্ত হয়ে যায়, ওষুধের যে ট্রেটা নিয়ে এসছে সেটা ওখানেই রেখে দিয়ে চলে যায়। এদিকে দেখা যাচ্ছে সবাই চলে যাওয়ার পর মহারাজেরও চোখে জল। কিন্তু কী লাভ এরকম চোখে জলের? যেই কাজ মহারাজের যেই কাজ বাড়ির লোককে দুঃখ দিচ্ছে সেরকম কাজ করে কি কোনো লাভ আছে? এদিকে নিজের যে লাইফটা ভালো হবে সেরকমও তো কোনো কিছু করছে না, আর পূজাকেও করতে দিচ্ছে না। তো কী লাভ এরকম ভালো করে? এই ভালোর চাইতে তো যেমন চলছে তেমনই ঠিক আছে, না হলে তো বাড়িতে অশান্তি, কান্নাকাটি, অশান্তি আরও বাড়ছে। এদিকে তো পূজা বাড়িতে কাঁদতে কাঁদতে মায়ের সামনে এসে কান্নাকাটি করছে, মানে মা লক্ষ্মীর সামনে এসে। আর এদিকে পূজার শ্বশুরমশাইও দৌড়তে দৌড়তে এসছে যে পূজা মা তুই কিছু করতে পারিস, তুই আমার ছেলেটাকে বাঁচা। বলে কি করব বলুন তো, যে নিজে ইচ্ছে করে এরকম শাস্তি পেতে চায়, যে নিজে ইচ্ছে করে এরকম কাজ করতে চায়, যে সব কিছু বুঝেও অবুঝ হয়ে থাকতে চায়, তাকে আপনি কি করে বোঝাবেন বাবা? পূজা শ্বশুরমশাই তো পূজাকেই বলে যাচ্ছে তোকেই সামলাতে হবে, তুই ছাড়া আর কে সামলাবে? তখন পূজা বলছে আপনার ছেলে ঠিকই বলছে, আর আপনিও একদিন আমাকে ঠিকই বলেছিলেন যে আমি আপনার ছেলের জীবনের একটা ভুল, অনেক ভুল হয়েছে আপনাদের আমাকে এই বাড়ির বউ করে নিয়ে আসা, আমার জন্যই তো আপনার ছেলের জীবনটা নরক হয়ে গেছে দেখুন। তখন পূজা শ্বশুরমশাই বলছে আমি ভুল বলেছিলাম রে, আমি ভুল বলেছিলাম। বলছে আমি অন্যায় করেছিলাম, আমি মহা পাপ করে ফেলেছি রে। তার শ্বশুরমশাই বলছে আমার শাস্তি তুই মহারাজকে দিস না, ছেলেটা না হলে অনাথ হয়ে যাবে। পূজা তখন বলছে, মানে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, তাহলে মা তুমি এবার রাস্তা বলে দাও যে কি করলে আমি ওনাকে সুস্থ জীবনে ফেরাতে পারবো। এদিকে তো শিব আর চিয়া দৌড়তে দৌড়তে আসছে পূজার কান্না শুনে। এরপর তো চিয়া শিব জিজ্ঞাসা করাতে পূজা বলে যে সর্বনাশ হয়ে গেছে। পূজা তখন সমস্ত ঘটনা খুলে বলে। এদিকে তো সোমনাথ পেছন থেকে এসে বলে এটা সর্বনাশ নয় তো, এটা তো স্বেচ্ছা মৃত্যু। তারপর সোমনাথের মা মানে পূর্ণিমা এসে বলে যে ওর কই মাছের জান, ও এত সহজে মরবে না। এদিকে পূজা বলছে মা দয়া করে এরকমটা বলবেন না, আপনি নিজে মা হয়ে নিজের ছেলের মৃত্যু কামনা এরকমভাবে করবেন না। তখন পূর্ণিমা বলছে, মহারাজের মা, যে আমি মা হয়ে কিভাবে যে এই কথাটা বলছি, মনের মধ্যে কতটা আত্মজোর রেখে কোন কারণে যে এই কথাটা আমি বলছি, নিজে মা না হলে এইটা জীবনেও বুঝবে না। সোমনাথ এবার বলছে যা শুনতে পাচ্ছি 10 বছরের জেল তো কনফার্ম। পূজা তো এটা শুনে খুব ভয় পেয়ে যায়। পূজা তো শুনে পুরো মাটিতে বসে পড়ে, 10 বছর?
সোমনাথ মনে মনে এবার ভাবছে, আমি কি 10 বছরটা একটু বেশি বলে ফেললাম নাকি? আর পূর্ণিমা তো বলছে কুলাঙ্গার, ছেলেকে গালাগাল করছে আর কি। এরপরে সোমনাথ যখন মহারাজের ব্যাপারে আবারও উল্টোপাল্টা কথা বলছে, তখন সোমনাথের বাবা দৌড়ে যায় সোমনাথকে মারতে। আর পূর্ণিমা এসে হাতটা ধরে নেয়, ওকে কেন মারছো, ওকে কেন মারছো, যাও না, যাকে গিয়ে মারার তাকে মারো না। যদি মহারাজের কথা বলছে, ওকে যদি সময় মতো তুমি শাসন করতে তাহলে তো আজকে এই দিনটা দেখতে হতো না। যাও গিয়ে নিজের বাড়ির সুখ সম্মান সবকিছু ফিরিয়ে আনো, পারো নাকি? চিয়া বলছে, অ্যাংরি ম্যান কি আপনার নিজের ছেলে নয়? আপনি এমন করে কি করে বলছেন? শিবও বলছে, এরকমভাবে এতটা নিষ্ঠুর হয়েও না। পূজা বলছে, বলে আসুন না, আমরা এরকম দুশ্চিন্তা না করে সবাই মিলে মিস্টার মাথা গরমের জন্য ঠাকুরের কাছে হাত পাতি। পূর্ণিমা তো বলছে যে না, কিছুতেই আমি আমার ওই ছেলের জন্য প্রার্থনা করব না, কারণ আমি ওই ছেলেকে ভালোবাসি না। তখন মহারাজের বাবা বলছে যে কুসন্তান যদিও বা হয়, কুমাতা কবু মানে কদাপি নয়, তুমি কি এই কথাটাকে এবার ভুল প্রমাণিত করবে নাকি? পূর্ণিমা বলছে, সত্যি কথা বলতে আমার কখনো কণ্ঠরোধ হয় না, আমি মহারাজকে ভালোবাসি না। আবারও বলছি এক কথা, বারবার জিজ্ঞাসা করলে বারবার একই কথা বলবো। পরিবারের সবাই তো পূর্ণিমার এই কথা শুনে বিরক্ত হয় যে এই সিচুয়েশনেও একটা মা কিভাবে তার ছেলে সম্পর্কে এরকম কথা বলতে পারে বা ভাবতেও পারে। পূজা বলছে, কিন্তু আমরা ভালোবাসি। শিব, চিয়া, পূজা শ্বশুরমশাই সবাই এক কথা বলছে, আর আমরা ওকে বাঁচিয়ে আনবই। আর পূজারাজের জুটি পূজা থাকতে কেউ কখনো ভাঙতে পারবে না, এরকম কথা বলছে পূজা। তারপর সবাই মিলে গিয়ে আবার ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে মহারাজের জন্য। পূর্ণিমা এবার মনে মনে বলছে, না না, আমি এইভাবে আমার পরিবারের কাছে খারাপ হব না, এর আগেও আমি এই বোকামি করেছি। তারপরে গিয়ে পূর্ণিমা নিজের অ্যাক্টিং আবার শুরু করে দেয়। পূর্ণিমা এবার অ্যাক্টিং করছে, ভুল বোঝো তোমরা সবাই মিলে আমাকে ভুলই বোঝো। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পর যেই ছেলেকে এতটা ভালোবাসে, যেই ছেলের কাছে মায়ের এতটা আশা, সেই ছেলে বারবার করে আমার মমত্ব নিয়ে ছিনিবিনি খেলেছে, আমাকে ঠকিয়েছে, আমাকে বারবার ছোট করেছে, এই বলে কান্নাকাটি করছে। তখন পূজা আবার তার মায়ের চোখের জলে গলে গিয়ে আবার মা মা করতে করতে পূর্ণিমার কাছে যায়। ওদিকে সোমনাথ মনে মনে ভাবছে, এই মাকে তো আমি মাঝে মধ্যে চিনেই উঠতে পারি না। পূজা বলছে, আপনার মমত্ব নিয়ে ছিনিবিনি খেললেও আপনার মমত্বকে কোনোদিনও খর্ব করবে না মা। তারপর সোমনাথ দৌড়ে আসে, মা কষ্ট পেও না। পূর্ণিমা বলছে, কষ্ট পাবো না বলছিস? মা হিসেবে ব্যর্থ হলে কতটা কষ্ট হয় জানিস? পূজা আবারও তার শাশুড়ি মাকে বলছে, আসুন না আমরা ঠাকুরের কাছে গিয়ে আবারও সবাই মিলে প্রার্থনা করি আপনার ছেলের জন্য, আসুন না। এদিকে পূজা তার শাশুড়ি মাকে নিয়ে এসে ভগবানের কাছে প্রার্থনা করছে, ভাবছে বোধহয় শাশুড়ি মায়ের বদল ঘটেছে। ওদিকে শাশুড়ি মা মনে মনে প্রার্থনা করছেন যে এবার মহারাজকে নাকি ভালো করে শায়েস্তা করবে। এক নিমেষের জন্য নাকি ভেবেছিল যে মহারাজ নাকি বদলে গেছে, এবার নাকি মহারাজের সাথে সম্পর্কটাও বদলে ফেলবে, এমনটাই ভেবেছিল। কিন্তু এখন ভাবছে যে এবার নিজের মতো করে বদলাবে আর ওই শয়তান ছেলেকে এবার নাকি শায়েস্তা করবে। শূন্য গরুচ্ছে মানে দুষ্টু গরুচ্ছে নাকি শূন্য গোয়াল ভালো, এরকমই মনে মনে পরিকল্পনা করছে মহারাজের মা পূর্ণিমা।
পূর্ণিমা বলছে তার শাশুড়িকে, দেখবেন মা, এবার সব ভালো হবে, এবার আর কোনো কিচ্ছু খারাপ হবে না, আমরা খারাপ হতেই দেব না। পূর্ণিমা বলছে, আমি হয়তো তোমাকে অনেক খারাপ কথাই বলেছি, তোমাকে ভিখিরি বলেছি, বাচাল বলেছি, দেখো আরও অনেক খারাপ কথা বলেছি, কিন্তু তুমি তো ভদ্রবাড়ির মেয়ে। আসলে কি আমি মনে করেছিলাম যে আমার মহারাজের যদি একটা বড় ব্যবসায়ী ঘরের বা চাকরিওয়ালা ঘরের মেয়ের সাথে বিয়ে হয়, আসলে আমার ছেলেটা তো চাকরি বাকরি আর কোনোদিনও পাবে না, তো হয়তো তাদের ইনফ্লুয়েন্সে যদি একটু নিজের পায়ে দাঁড়াতে পারতো আর কি, সেই জন্যই। কিন্তু তা তো হলো না, তো সেই জন্যই আর কি তোমাকে আমি অনেক রকমের কথা শোনাতাম আর কি, রাগে দুঃখে। কিন্তু এখন আমার তোমার জন্য চিন্তা হয়, কারণ মহারাজের সাথে থাকতে থাকতে এখন তোমার ভবিষ্যৎটাও না অন্ধকার হয়ে যায়, আমি শুধু সেটার জন্যই ভয় পাই। পূর্ণিমা তো বলে চলে যায়। তখন পূজা বলছে, আমি সব কিছু ভালো করে দেব, মানে মহারাজের জীবনেও নাকি সব কিছু ভালো করে দেবে। তখন চিয়া, শিব আর মহারাজের বাবা বলছে, আমরাও তোর সাথে আছি। এদিকে পূর্ণিমা যেতে যেতে মনে মনে বলছে, কিছুতেই তুমি সব ভালো করতে পারবে না, কারণ ওই মহারাজের মতো কুসন্তানের জন্যে আর তোমার মতো বাচাল বউয়ের জন্যে আমার মতো কুমাতারই প্রয়োজন, আর আমি কতটা কু হতে পারি সেটা এবার আমি তোমাদেরকে দেখাবো। এই বলে ঘরে চলে যাই। পূজা এবার মহারাজকে বাঁচানোর জন্য আবিরকে ফোন করেছে। বলছে, আবিরকে যখনই ফোন করেছে আবির বলছে আমি নিউজটা দেখেছি। পূজা বলছে নিউজে দেখাচ্ছে? বলে আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আমি এদিকে মহারাজকে বাঁচানোর জন্য কাঠঘর পুড়াচ্ছি, আর ওদিকে ও কি করছে, এগুলো একের পর এক ভুল কাজ করে যাচ্ছে। পূজা বলছে আমি এবার স্ট্রিক্ট হব, দেখিস, আমি কথা দিচ্ছি তোকে, আমি এবার স্ট্রিক্ট হব, এসব আর যাতে না হয় আমি দেখে রাখবো, প্লিজ তুই মহারাজ মানে মিস্টার মাথা গরমকে বাঁচা। বলে তুই ভুল মানে বৃথা চেষ্টা করছিস না তো পূজা? আবির বলছে পূজাকে, কারণ পূজাও তো কম কষ্ট করছে না, কিন্তু যার জন্য করছে সে তো পাত্তাই দিচ্ছে না, তাই বলছে আবির একজন বন্ধু হিসেবে আরেকজন বন্ধুকে বলছে। আবির বলছে ওই যে প্রবাদটা কি জানিস তো, উলু বনে মুক্ত ছড়ানো, ওরকম হয়ে যাচ্ছে না তো? মহারাজের বাবা এবার কথা বলছে যে আবির, আমি বলছি কাকু। বলছে কাকু হ্যাঁ বলুন। বলছে আমার ছেলেটাকে বাঁচাবে না, ও যেমনই হোক আমার তো ছেলে বলো। বলে এইভাবে বলবেন না কাকু, আমি ওর পুরনো কেসটা নিয়ে যেভাবে কাজ করছি এই কেসটা নিয়েও সেভাবেই কাজ করব। বলে মহারাজকে বের করে আনার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এটা শুনে তো সোমনাথ একদম ঘাবড়ে যায়। পূজা এবার আবিরকে জিজ্ঞাসা করছে, মিস্টার মাথাগরমের কি 10 বছরের জেল হবে? আবির বলছে আমাকে আগে কেসটা বুঝে নিতে দে, তারপরেই বলতে পারবো। দিয়ে ফোনটা রাখে। এদিকে চিয়া বলছে সত্যি সত্যি অ্যাংরি ম্যানের অত শাস্তি হবে পূজাদি? বলে ওর কতটা কি শাস্তি হবে আমি জানি না, তবে এবার বাড়ি ফিরে ওকে আমার কাছে শাস্তি পেতে হবে, আর পেতে হবেই। এদিকে পূজা বসে বসে মহারাজের বলা কথাগুলো ভেবে যাচ্ছে আর মনে মনে বলছে যে তুমি যদি এরকমই ভুল পথকে বেছে নাও তাহলে কি করে আমি তোমাকে সঠিক পথে নিয়ে আসব, কি করে? পূজা বলছে তাহলে কি আমাকে এবার রাজ ধরতে হবে, মানে আরও কঠোর হতে হবে? তখন পূর্ণিমা আসে, বলে হ্যাঁ হতে হবে। বলে প্রয়োজনার্থে সব স্ত্রীকেই তার স্বামীর মঙ্গলের জন্য এটা করতে হয়, এবার তোমাকেও তাই করতে হবে। সোজা পথে যদি কথা না শোনে মহারাজ তাহলে তোমাকে এবার অন্য পথ ধরতেই হবে, পূর্ণিমা বলছে। পূজা বলছে কিভাবে? বলে সেটা তো তোমাকেই ভাবতে হবে পূজা, আমি তো শুধু তোমাকে বললাম মাত্র, রাস্তা তো তোমাকেই খুঁজে বের করতে হবে। সবাই ঘটা করে তোমাদের নাম দিয়েছে পূজা রাজ, তুমি যদি যোগ্য বউ হতে চাও তো তোমাকে তো এইটুকু রাস্তা অবলম্বন করতেই হবে। তুমি হয়তো আমাকে বিশ্বাস করবে না, হয়তো ভাববে এখনও যে আমি তোমাকে মহারাজের বিরুদ্ধে তাতাচ্ছি, তোমাদের সংসার ভাঙবো বলে হয়তো এতগুলো কথা বলছি, কিন্তু আজকে তোমাকে আমি এমন কথা বলবো পূজা, এমন কিছু কথা যা শুনলে তোমার আমার সম্পর্কে এই ধারণা একটু হলেও লঘু হবে। পূজা তো অবাক হয়ে তার শাশুড়ি মায়ের কথা শুনছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর পর্বের ফুল এপিসোড দেখার জন্যে অবশ্যই সঠিক সময়ে স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।